আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর সেই ভিডিওটা হচ্ছে আপনারা যারা চাচ্ছেন আপনার ফেসবুকের আইডি, ফোন নাম্বার, জিমেল এবং নাম দিয়ে খুঁজে না পাক, তো সেটার জন্য আপনারা তো প্রথমত আপনারা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুক আইডিতে যাবেন। যাওয়ার পর উপরে দেখেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংও ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর এই যে এলাকাটা আমাদের ক্লিক করবেন, প্রাইভেসি, এখানে ক্লিক করার পর how people can find you on Facebook এই লেখাটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখেন লেখা আছে এভরিওয়ান, এখানে এই যে এভরিওয়ান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস এখানে দিবেন, দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন। তারপর এই দুইটা লেখার মধ্যে ক্লিক করবেন। দেওয়ার পর নান অনলি আছে, নান অনলি আছে যে এখানে ক্লিক করবেন। তারপর দ্বিতীয়টা এটিতে ক্লিক করবেন, করার পর নান অনলি এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। করার পর নেক্সটে ক্লিক করবেন। করার পর এটা ওয়ান থাকলে অফ করে দেবেন, ওয়ান থাকলে অফ করে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। করার পর রিভো এনোদার টপিক এখানে ক্লিক করবেন। এই যে হয়ে গেছে। এখন থেকে আপনার ফেসবুক আইডি, নাম্বার এবং জিমেলের মাধ্যমে কেউ খুঁজে পাবে না। তো এভাবে আপনারা প্রত্যেকে প্রত্যেকের ফেসবুক নাম্বার এবং নামের মাধ্যমে খুঁজে না পায় এটা করতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।